মুখ চন্দ্র বদন শাশানি এ, মাথে চমকে তে লাট নুরানি এ, কালি জুলফে তে এক মস্তানি এ, মখমূর আঁখি হিন মত ভরিয়া, দু আবরু কৌস মিসাল দি সর, জুত লোক মিজাবে তীর ছুটন, লব সুরখা খা কে লাল यमन, জত দন মোতি হিয়া হিন লরিয়া। সুবহানাল্লাহ বলেন না। বলছেন, ऐसी सूरत नू मैं जान आखा, जान आखा के जान जहान आखा, सच्चे आका के रब दे निशान आखा, जिस शान तो शाना सब बढ़िया, দু আবরু কৌস মিসাল দি সর। আমার দয়াল নবীর ভ্রু মুবারক ছিলেন ধনুকের মতো। সুবহানাল্লাহ বলেন। যখন হাশরের ময়দানে এক এক আশেক পেরেশানের মধ্যে পড়ে যাবে, আমার দয়াল নবীর নজরটা তার দিকে এমন ভাবে পড়বে যেন তীরের একটা তীর কোনো আশেকের অন্তরের মধ্যে যায় লাগিয়েছে, এমন ভাবে আমার রসুলের নজর পড়বে। তো আশেকে রসুলই বলছেন, দু আবরু কৌস মিসাল দি সর, জুত লোক মিজাবে তীর ছুটন, লব সুরখা খা কে লাল यमन, জিত দন মোতি হিয়া হিন লরিয়া, ऐसी सूरत नू मैं जान आखा, जान आखा के जान जहान आखा, सच्चे आका के रब दे निशान आखा, सच्चे आका के रब दे निशान आखा, जिस शान तो शाना सब बढ़िया। সোনা চাই না, রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। সোনা চাই না, রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, দিদার দিয়ে ধন্য করে দে ও রাসূলুল্লাহ, দিদার চেয়ে ধন্য করে দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও রাসূলুল্লাহ, মদিনার গোলামি আমায়। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাম্মদ রাসূলুল্লাহ, বলো মোহাম্মদ রাসূলুল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। Medina, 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 আশেক ও ভাইজান, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা, দুই হাত তুলে, কে মুমিনের ঠিকানা Medina, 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 Medina.
আশিক মুমিনের ঠিকানা।
আশিক ও মুমিনের ঠিকানা Medina, Medina, Medina.
Medina, আশিক মুমিনের ঠিকানা Medina, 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 আশিক মুমিনের ঠিকানা।
হ্যাঁ, নারায়ে তাকবীর। আওয়াজ করে মুমিন বান্দারা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ, আপনাদের লক্ষ লক্ষ কোটি কোটি খুশকিসমতি, আজকে আপনাদের জমিনে আওলাদে রাসূলের আগমন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হুজুর কেবলা কিছুক্ষণের মধ্যে তাশরিফ আনবেন, তার পূর্বে দয়াল নবীর মহব্বতে আমাদের এই বাগানটাকে ভরপুর করে দেওয়ার দরকার আছে না নাই? চলুন দয়াল নবীর উপর দুরুদ মুবারক পেশ করি, যাতে দয়াল নবীর তাওয়াজ্জু আজকে আমাদের মাহফিলে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। पढ़िए मोहब्बत से, सल्ले अला रसूलिना, सल्ले अला मुहम्मदिन, मोहब्बत से सल्ले अला करीमिना, सल्ले अला मुहम्मद। फूल क्या देखूं मेरी आँखों में, फूल क्या देखूं मेरी आँखों में, दश्ते तैबा की खार फिरते हैं, तेरे दिन ऐ बहार फिरते हैं। আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালু, আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার। অনন্ত অসীম তুমি রহিম রহমান, অনন্ত অসীম তুমি রহিম রহমান। বলেন আল্লাহু আল্লাহু, তুমি জল্লে জালালো, আল্লাহু আল্লাহু, তুমি জল্লে জালালো। শেষ করা তো যায় না গে তোমার গুণগান, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। খেলো ইউনুস নবীকে যখন মাছেতে গিলিয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মারহাবা বলেন। আওলাদে রাসূলের আগমন হয়ে গেছে, মারহাবা বলেন। ও খেলো ইউনুস নবীকে যখন জালালো, বলেন আল্লাহু আল্লাহ, তুমি জল্লে জালালো। শেষ করা তো যায় না গে তোমার গুণগান, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, সুবহানাল্লাহ বলেন। এখানে আল্লাহর জিকির করনে ওয়ালাও আছে, দয়াল নবীর দুরূদ পড়নে ওয়ালাও আছে। এত আশিক রাসূল থাকা সত্ত্বেও আওয়াজ কেন বুলন্দ হচ্ছে না? আওয়াজ বুলন্দ হইতে হবে। রাজি আছি একসাথে গাওয়ার জন্য সবাই? আর মোরা যদি ডানাওয়ালা, হায় রে ওই মদিনা দেখার লাগি, সবাই সবাই মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখব আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বলো, দো জাহানের বাদশা নবী। দুই হাত তুলে বলতে পারবো? মনের ঘরেতে, ও সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। ও বলো, দো জাহানের বাদশা নবী রে, আমার দয়াল নবী রে, আমার, সবাই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার মিটল না। মদিনা, মদিনা, আশেক মুমিনের। দুই হাত তুলে বলা যাবে? Medina, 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 আশেক মো। যারা যারা মদিনায় যেতে চায়, জবানটা খুলে বলবেন, মদিনা, মদিনা, আশেক মো। Medina, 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 আশেক মো। ও ভাইজান, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। Medina, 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 আশেক মুমিনের ঠিকানা।